এই মুহূর্তে আমরা রয়েছি হাওড়ার মধ্যভাগে পাঁচলা বাস স্টপেজ, নেতাজি সংঘের মাঠ। নেতাজি সংঘের মাঠে এই মুহূর্তে আপনারা দেখছেন স্পোর্টস হচ্ছে ছেলে মেয়েদের। ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, 200 মিটার দৌড় প্রতিযোগিতা মাদ্রাসার যে ছাত্রছাত্রী তাদের আজকে রয়েছে বাৎসরিক স্পোর্টস প্রতিযোগিতা এবং এই প্রতিযোগিতা আয়োজিত হয়েছে নেতাজি সংঘের মাঠে। প্রায় 40 থেকে 42টি স্কুলের ছাত্রছাত্রীরা আজকের এই বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আজকের এই প্রতিযোগিতা মাদ্রাসার ছেলেমেয়েরা শিক্ষা দীক্ষা যেমন আগের তুলনায় অনেক এগিয়েছে এবং মাদ্রাসার ছেলেমেয়েরা বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেমন কৃতিত্বের সাথে সফলতা দেখাচ্ছে। এখন আমরা দেখাবো এই মাঠে যে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে তার বিভিন্ন খণ্ডচিত্র, উদ্বোধনী অনুষ্ঠান থেকে শুরু করে একেবারে পুরস্কার বিতরণী অবধি।
সাদুর আমিন সাহেব অন্যতম, এমডি সাদুর আমিন সাহেব। করতালি করতালি, প্রত্যেকে আমরা করতালির মধ্যে দিয়ে মুখরিত করবেন এই মুহূর্তটাকে। ফুল বরণ করে নিলাম এই মুহূর্তে আমাদের সম্মাননীয় বিদেশ রঞ্জন বসু মহাশয়কে উদ্বোধক। তার সাথে রয়েছেন আমাদের করতালি বর্ণিত হচ্ছেন সম্মাননীয় মহুয়া বন্দ্যোপাধ্যায় মহাশয়া। ডোমা আমরা বলে থাকি, district officer of minority affairs, block development officer Abhigna Chakraborty মহাশয়া। অসাধারণ একটা মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। এরপর কারণ মহিলাদেরকেও এগিয়ে দিতে হবে, পরবর্তী প্রজন্ম তবেই কিন্তু সঠিক লক্ষ্যে পৌঁছতে পারে। আর এরপরে আমরা বরণ করব সম্মাননীয় দীপঙ্কর দাস মহাশয়, AI of school secondary education and also department of madrasa. বরণ করে নেব। বর্ণিত হবেন সম্মাননীয় জিয়াউর রহমান সাহেব। মুহূর্তে দীপঙ্কর দাস মহাশয়, এরপরে জিয়াউর মন্ডল সাহেবকে আমরা বরণ করে নেব। সাবির সাহেব তিনি বরণ করে নিচ্ছেন সম্মাননীয় জিয়াউর মন্ডল সাহেবকে। সকলকে করতালির মধ্যে দিয়ে মুখরিত করতে।
এই মুহূর্তে আমরা রয়েছি হাওড়ার মধ্যভাগে নেতাজি সংঘের মাঠে। 15th Howrah district Madrasah games and sports meet 2024 আয়োজিত হচ্ছে। আমরা পেয়েছি মাদ্রাসা শিক্ষক ওয়াকিল আহমেদকে। আপনার কাছে জেনে নেব আজকের এই আয়োজনটা কিসের আয়োজন?
আজকে হাওড়া জেলার সমস্ত মাদ্রাসা, এমএসকে এবং আনএডেড মাদ্রাসাগুলোকে নিয়ে জেলার একটা ডিস্ট্রিক্ট স্পোর্টস হচ্ছে। তো এই স্পোর্টসে আমাদের 39টা মাদ্রাসা, হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, আনএডেড মাদ্রাসা, এমএসকে এরা অংশগ্রহণ করেছে। তো আজকে সেই সকাল থেকে আমরা সেই স্পোর্টসেরই আয়োজন করেছি এবং সেটা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
আজকের এই আয়োজনে বিশেষ বিশেষ অতিথি কে এসেছেন আজকে?
বিশেষ বিশেষ অতিথি বলতে এসেছেন আমাদের লোকাল এমএলএ এসেছেন, আমাদের এডিআই ম্যাডাম এসেছেন, আর বিভিন্ন মাদ্রাসা থেকে এইচএম এসেছেন, টিআইসিরা এসেছেন, আর প্রত্যেক মাদ্রাসা থেকে পার্টিসিপেন্ট এসেছেন এবং শিক্ষক শিক্ষিকারা এসেছেন।
মোট কতগুলোর মতো ইভেন্ট হবে?
মোট 60টা ইভেন্ট হবে। আন্ডার 12 আছে, আন্ডার 14 আছে, আন্ডার 17, আন্ডার 19, গার্লস এবং বয়েজ আলাদা আলাদা খেলা হবে।
আর কোন ক্লাস থেকে কোন কোন ক্লাস অবধি প্রতিযোগীরা?
ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত বাচ্চাদেরকে এই 4টে 5টা গ্রুপে ভাগ করে আমরা 60টা মোট ইভেন্ট হবে, সেই 60টা ইভেন্টের আমরা খেলাবো।
এই ক্রীড়া প্রতিযোগিতা কি প্রতি বছর আয়োজিত হয়?
হ্যাঁ, প্রতি বছরই হয়। আগের বছরও এই মাঠেতেই হয়েছিল এবং আমরা সুন্দরভাবে সেটা পরিচালনা করেছিলাম।
একটা মাঠ বলুন আমাদের হাওড়ায় হলে আমি আপনাদের মাঠ ঠিক করে দেবো এবং তাদেরকে সেইভাবে প্র্যাকটিস করানো, এটা কোচ, সেই কোচ আমিও এনে দেবো, আপনার কোনো চিন্তা নেই। কিন্তু আপনাদের এই অ্যাক্টিভিটিস যদি না থাকে তাহলে আজকের এই যে এত সুন্দর এই প্রোগ্রাম কোনো সাকসেসফুল হবে না, এটা ধূলিসাৎ হয়ে যাবে। লাভ কি? আমরা এসে বড় বড় কথা বলে গেলাম। আমি
আমরা রয়েছি হাওড়ার মধ্যভাগে পাঁচলা এবং পাঁচলা নেতাজি সংঘের মাঠে এই মুহূর্তে চলছে 15তম Howrah district madrasah games sports meet 2024।
মোট কতগুলো মাদ্রাসা এসছে? Howrah district.
এই মুহূর্তে আয়োজকদের পক্ষ থেকে কয়েকজন আছেন এবং অতিথি শিক্ষক এবং পার্শ্ববর্তী স্কুল থেকে প্রধান শিক্ষক এসছেন। তার কাছে জেনে নেবো, আপনি তো বিদ্যালয়ের স্পোর্টস অর্গানাইজেশন করেছেন, অভিজ্ঞতা আছে, মাদ্রাসার এই আয়োজনটা দেখে কেমন লাগছে, প্রতিক্রিয়া?
না,
ফার্স্ট রাউন্ডকে ক্যান্সেল করে দেবো, ফার্স্ট রাউন্ডকে ক্যান্সেল করে দেবো।
বর্তমানে এই যে আয়োজক সংস্থা যারা উদ্যোগ নিয়ে বিভিন্ন মাদ্রাসার যারা দায়িত্বে আছেন অত্যন্ত ভালো এবং জেলার 39টি মাদ্রাসা থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। যথেষ্ট উৎসাহ উদ্দীপনার সঙ্গে তারা তাদের পারফরমেন্স তারা দেখাচ্ছে এবং তাদের দেখে আমার খুব ভালো লাগছে। খুব অত্যন্ত সুচারুরূপে এদের ব্যবস্থাপনা, এদের অতিথি থেকে শুরু করে সমস্ত মাদ্রাসা শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের প্রতি তাদের অত্যন্ত সুদৃষ্টি দিয়ে তাদের যে সুন্দরভাবে ব্যবস্থাপনা করেছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আগামী দিনে তারা আরও সুচারুরূপে সুন্দরভাবে তারা এই জিনিসটা পরিচালনা করবে। আমাদের সমাজ আজকে বিভিন্নভাবে অপসংস্কৃতি গ্রাস করেছে আমাদের যুব সমাজকে, ছাত্রছাত্রীদেরকে।
কোন প্রতিযোগীর সঙ্গে যদি কেউ যায়,
যত বেশি বেশি করে খেলাধুলা চর্চা শুরু হবে, খেলাধুলা চর্চা এমন একটা জিনিস যাতে করে মানুষের দূরত্ব, মানুষের মধ্যে পরহিংসা, পরনিন্দা থেকে যত সমস্ত কুসংস্কার দূর হয় এবং নিজেদের শরীর থেকে শুরু করে সব একটা সুন্দর ব্যবস্থাপনা, একটা সুন্দর কালচার ফিরে আসে।
19 বছর ছেলেদের 400 মিটার দৌড় শুরু হবে।
এই যে প্রয়াস আগামী দিনে সুন্দরভাবে সুচারুরূপে আরও বেশি বেশি করে মাদ্রাসা ছাত্রছাত্রী থেকে শুরু করে সকলের মধ্যে প্রতিযোগিতা হোক, এই শুভকামনা করি।
তোমরা স্টার্টিং পয়েন্টে দেখা করো।
এবং যারা পরিচালনা করছেন, যারা এই কমিটি আছে, তাদের সকলের এই উদ্যোগকে স্বাগত জানাই। অত্যন্ত সুন্দরভাবে বিগত বছরে আগে যারা করেছেন তাদের থেকে অত্যন্ত ভালোভাবে তারা পরিচালনা করছেন। আগামী দিনে এরা এই পরিচালনা আরও সুন্দরভাবে করুক, এই শুভকামনা করে করি।
নেতিবাচক ধারণা রয়েছে, তবুও দেখা গেছে অনেক আধুনিকীকরণ হয়েছে, তবে ক্রীড়ার ক্ষেত্রে, স্পোর্টসের ক্ষেত্রে ছেলে মেয়েদের দক্ষতা কিরকম দেখছেন?
আমি মাদ্রাসা বোর্ডের মেম্বার হিসাবে বলতে পারি, এবারের যে ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে খুব উচ্চমানের এবং ছাত্রদের খেলার একটা উদ্দীপনা দেখতে পাচ্ছি। আশা করি আরও আমাদের সমাজ থেকে এই যে বাচ্চারা খেলাধুলা করছে, আমাদের সমাজ থেকে আরও বেশি বেশি খেলার যে উৎসাহ এই খেলা থেকে পাবে, এটা আমার খুব বিশ্বাস।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ মাদ্রাসা এডুকেশনের মেম্বার। আমি যথারীতি এই খেলার সঙ্গে যুক্ত।
যদি ঠিকভাবে অনুশীলন করা যায়, কি মনে হয় এরা স্পোর্টসের ক্ষেত্রে কতটা এগোতে?
দেখুন, দীর্ঘ বিগত কয়েক বছর ধরে একটা জগদ্দল পাথরের মতো মাদ্রাসা স্পোর্টসটাকে একটা কলঙ্কিত জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল। নানা রকম দুর্নীতি, নানা রকম অভিযোগ আসছিল। সেই জায়গা থেকে এবারে মাদ্রাসা স্পোর্টসে অনেক বেশি স্বচ্ছতা এবং অনেক বেশি সুপরিকল্পিতভাবে একটা গঠনমূলক আমরা পরিকল্পনা দেখতে পাচ্ছি।
আসছি, হ্যাঁ আসছি, অনুষ্ঠান
এবং যে টাকা অ্যালটমেন্ট করা হয়েছে মাদ্রাসাগুলো থেকে, ইন্ডিভিজুয়ালি কোনো টাকা এই কমিটি নেয়নি, যে ডিস্ট্রিক্ট স্পোর্টস কমিটি।
হ্যাঁ সাদরুল, অনুষ্ঠানে যেতে হবে।
উল্টে যে টাকা সরকার থেকে অ্যালট হয়েছে, প্রত্যেকটা মাদ্রাসাকে বলা হয়েছে একটা করে ব্ল্যাঙ্ক চেক দিতে, যে টাকাটা এক্সট্রা হবে, খরচা হবে না, সেটা তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে।
19 আন্ডার 19 বয়েজ 400 metre run শুরু হচ্ছে। 19 বছর ছেলেদের 400 মিটার রান শুরু হচ্ছে। যারা মাঠে দাঁড়িয়ে আছো তোমরা বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
এত সুন্দর পরিকল্পিতভাবে আমাদের ম্যাডামের আমাদের সাবিরদা আছে, মানে অর্থনৈতিকভাবে এবং পরিকল্পনাগতভাবে
কেউ প্রতিযোগীর সঙ্গে এগোবে না, তাহলে তাকে ক্যান্সেল করে দেওয়া হবে।
ও আচ্ছা, কতদিন এসছে?
অত্যন্ত আমরা খুবই খুশি যে এই জিনিসটা এত সুপরিকল্পিতভাবে হচ্ছে এবং আগামী বছর আরো বেশি পরিকল্পিতভাবে এবং সুনিপুণভাবে এই স্পোর্টসটা করা যাবে, এটা আমি একজন মাদ্রাসা টিচার হিসেবে বলতে পারি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি হচ্ছি শিক্ষক আব্দুল।
তোমরা একটু
আমাদের সামনে আছেন মাদ্রাসা স্পোর্টস কমিটির সঞ্চালক এবং রয়েছেন অর্গানাইজেশন অর্থাৎ আয়োজকদের মধ্যে অন্যতম একজন।
টোটাল মাঠটা ফাঁকা করে দিন, শুরু হবে ডিসকাস থ্রো। 15 Howrah district.
এই যে মাদ্রাসা সম্পর্কে মানুষের একটু উন্নাসিকতা আছে, একটু অন্য ধরনের নেতিবাচক ধারণা, আপনার কি ধারণা মাদ্রাসায় যে সেইভাবে লালন পালন করলে, কিভাবে সেই রকম পরিবেশ দিলে এদের আউটপুটটা কিরকম হতে পারে?
আনন্দ সংবাদ, আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে
অ্যাকচুয়ালি আমি এখানে সঞ্চালনার দায়িত্বে এসেছিলাম, SE Mamun ফ্রম পিয়াসাড়া।
হাজুরটি হাই মাদ্রাসার বিশিষ্ট শিক্ষাবিদ হাসান সাহেব।
আজকে 15তম Howrah district madrasah games and sports অনুষ্ঠিত হয়ে গেল।
হাজুরটি high মাদ্রাসার মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, ওনাকে আমাদের নেতৃত্বে হাওড়া ডিস্ট্রিক্ট মাদ্রাসা স্পোর্টস কমিটির তরফ থেকে জয়েন্ট সেক্রেটারি সাহেব বরণ করে নিচ্ছেন।
একটা অসাধারণ পরিবেশ তৈরি করতে পেরেছে এই কমিটি। আর আপনাদেরকেও ধন্যবাদ জানাই, বিশেষত Howrah TV, যাদের মাধ্যমে হাজার হাজার মানুষ আজকের এই অনুষ্ঠান দেখতে পাবে। আপনাদেরকে ধন্যবাদ না দিলে আমাদের একটা অতৃপ্তি থেকে যাবে। তার কারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া আপনাদের দায়িত্ব, থাকে তবে সেই দায়িত্ব তখনই আমরা ভালোভাবে পালন করতে পারবো যদি আপনাদেরকে সেভাবে সংবর্ধনা আমরা দিতে পারি।
অসংখ্য ধন্যবাদ। স্যার ফুলের স্তবক দিয়ে স্যারকে বরণ করে নিলেন।
তবে আজকের দিনে সকলকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করেছি। আর আপনারা রিপোর্টার এসেছেন, একটা অসাধারণ খেলা হয়েছে, মোট 61টা ইভেন্ট ছিল, সেখানে অনেক ছেলে participate করেছে যারা আজকের দিনে প্রথম স্থান অধিকার করছে।
ছেলেদের discus throw. Howrah District Madrasa Games and Sports Meet 2024-25 আমাদের মিট চলছে।
আগামীতে তারা সল্টলেক স্টেডিয়ামে অথবা সাই কমপ্লেক্সে আমরা তাদেরকে দেখতে পাবো আগামী 15ই জানুয়ারির পর।
Under 12 200 metre বয়ের ফাইনাল যারা পজিশন পেয়েছে 200 মিটার সেগমেন্টে, তাদের নামগুলো ঘোষণা করা হচ্ছে।
আর এখানকার ব্যবস্থাপনা যারা দায়িত্বে ছিলেন প্রত্যেকেই তাদের যথাযথ দায়িত্ব পালন করেছেন এবং এখনো পর্যন্ত নির্বিঘ্নে বিকেল প্রায় 4টে বাজতে যায়, এখনো পর্যন্ত নির্বিঘ্নে প্রায় 90% খেলা শেষ হয়ে গেছে, আর 10% খেলা বাকি আছে, যেটা আমরা সন্ধ্যে 5টার মধ্যে শেষ করে ফেলতে পারবো।
তোমরা মূল অনুষ্ঠান মঞ্চের সামনে এসে উপস্থিত হও। যাদের নামগুলো এবং চেস্ট নাম্বার ঘোষণা করা হচ্ছে, তোমাদের কাছে অনুরোধ, শিক্ষক শিক্ষিকারাও থাকে, তাদেরকে মূল মঞ্চের সামনে এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
তো যে যাই বলুক না কেন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আজ যাই হোক, এখন আগে ছিল উন্নত, এখন উন্নততর, আগামীতে আরো উন্নততম হবে, এটা আমাদের আশ্বাস, এটা আমাদের বিশ্বাস। আর খেলাধুলো পড়াশোনার একটা অঙ্গ, আর সেই সুবাদে খেলাধুলো চলছে, আগামীতেও চলতে থাকবে, এই আশা এই প্রত্যাশা আমরা রাখি।
আরেকটি আনন্দ সংবাদ, সুধী মণ্ডলী।
Guest teacher Ramen Patra. Sir, এই আজকে স্কুলের এই যে স্পোর্টসে ভিজিট করতে এসে কেমন দেখছেন, এই আয়োজনটা দেখে কি মনে হচ্ছে? ঠিকঠাক?
আয়োজন তো খুবই ভালো, খুবই ভালো লাগছে। আর আমি তো খেলাধুলা খুবই ভালোবাসি। আমি ক্রিকেট, ফুটবল এসব সবই খেলি, এমনকি ব্যাডমিন্টন র্যাকেট খুবই খেলেছি। এবার এখানে দেখছি যে এত ভালো পরিবেশ, এই মাঠে তো আমি ক্রিকেটও খেলে গেছি। যাই হোক, মানে পরিবেশ খুবই ভালো। উদ্যোক্তা যারা তাদের এটাও খুব ভালো, ব্যাপারটা আমার খুবই ভালো লাগলো আর কি।
তো যদিও স্কুলের শিক্ষক, সেই সাথে ক্রীড়াপ্রেমী, ক্রীড়াবিদ, নিজেও একজন সুদক্ষ খেলোয়াড় ছিলেন, ভালো ক্রিকেটার ছিলেন, নিজে ক্রিকেট খেলে গেছেন, তাই খেলার টানেই কি মনে হয় যে মাদ্রাসার ছাত্রছাত্রীরা তো শিক্ষা দীক্ষায় বিভিন্ন রকমভাবে যে পিছিয়ে, এরকম একটা নেতিবাচক দৃষ্টিভঙ্গি, কিন্তু খেলাধুলায় তো দেখা যাচ্ছে বেশ ভালো অংশগ্রহণ।
না, আমাদের ধারণা ছিল যে মাদ্রাসা মানেই পিছিয়ে পড়া, কিন্তু এখানে এসে দেখছি সম্পূর্ণ উল্টো আর কি। যে খেলাধুলা যে এত ভালো, এবং দেখছি যেভাবে ছুটলো আর কি, এরা কিন্তু এমনি এই স্কুলের সাথে, জেনারেল স্কুলের সাথেই এরা কিন্তু কম্পিটিশান করতে পারবে। মানে এরা আজকে আর পিছিয়ে নেই, এরা কিন্তু এগিয়েই আছে, এটুকু আমার দেখে মনে হলো।
সুতরাং উপযুক্ত অনুশীলন পেলে, ট্রেনিং পেলে এরা যে ভালো ক্রীড়াবিদ হতে পারবে সেই রকমই একটা পরামর্শ দিচ্ছেন।
হ্যাঁ।
ধন্যবাদ প্রতিক্রিয়া জানানোর জন্য রমেন পাত্র মহাশয়, পাঁচলা আজিম মজম স্কুলের শিক্ষক।